হ্যালো গাইস, welcome সবাইকে, গুড আফটারনুন। আজকের তারিখ হয়ে গেল 21শে এপ্রিল আর সময় হয়ে গেল 3টা 10 বাজে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গরমে কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর গরম প্রচণ্ড পরিমাণে পড়েছে বন্ধুরা, তোমরা তো দেখছো কেমন স্পিডে ফ্যান চলছে। আর রিলস না বানালেও চলছে না, তো বানাতেই হবে, কোনো কথাই নেই। তো যাই হোক, আর আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক চ্যানেলটাকেও তোমরা ফলো করে দিও। সবাইকে টাটা।
দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি পাটের শাক ভাজা, এখানে করেছি ভেন্ডি পোস্ত, আর এটা করেছি কি বলতো, মাছের মাথা দিয়ে ছিম, এই দেখো মাছের মাথা দিয়েছি ভেঙে, মাছের মাথা দিয়ে ছিমের বিচির ডাল এটা, আর ধনে পাতা দিয়েছি। আর এখানে করে নিয়েছি তোমার মাছ, কাতলা মাছ, ডাঁটা, আলু, টমেটো দিয়ে মাখা মাখা করেছি, যেহেতু ডাল আছে সেই কারণে। তো বাস আজকের দুপুরের রেসিপিগুলো দেখো তোমরা, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার রান্নাগুলো তোমরা অবশ্যই ফলো করে দিও আর শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।